নমস্কার বন্ধুরা, শুভ সকাল। অনুরাধার গল্পের আরও একটি ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক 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 স্বাগত জানাই। এখন ওয়েদারটা দেখো কত সুন্দর, চারিদিকে কুয়াশা ভরা। আর এই হচ্ছে আমাদের মন্দির, আমাদের বাড়ির গোপাল। আজ আমি আমার গোপালকে দেখিয়েই আমার ব্লগের শুরুটা করলাম। এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমি আমার বিছানা গোছাচ্ছি। আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট। এখন চলে গেলাম চা করতে। আমি আজকে একটু লেটেই উঠেছি, বাড়ির সবার প্রায় চা খাওয়া কমপ্লিট। এখন আমি চা খেয়ে নিলাম।
এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য।
আর এখন চা খাওয়া শেষ, চলে এসেছি একটু বাইরে বনুর সাথে খেলতে। এই দেখো আমার বনু ক্যামেরা দেখে কেমন স্মাইল করছে।
হ্যাঁ, কি বলো? হ্যাঁ, কি পড়ে গেল? হ্যাঁ।
তারপর চলে এলাম রান্নাঘরে সবজি কাটতে। এসে দেখছি দিদা অলরেডি সবজি কাটতে বসে পড়েছে, তাই আমিও একটু হেল্প করে দিলাম দিদার সাথে। তারপর করে নিলাম ব্রেকফাস্ট। এই দেখো আমি ব্রেকফাস্ট করতেও প্রায় বসে গেছি। আর এটা দেখো খুব সুন্দর, তাই না? এটা হচ্ছে আমাদের বাড়িতে তৈরি মাশরুম। আজ ভাবলাম একটু মাশরুমের পকোড়া বানাই, সেই জন্য মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মাশরুমের পকোড়ার ব্যাটারটা বানিয়ে নিলাম। তারপর এখানে চিলি সয়ার প্রায় সয়াবিনের ব্যাটার মাখানো কমপ্লিট। এই দেখো আমার পকোড়া ভাজাও প্রায় হয়ে গেছে কথা বলতে বলতে। এই রান্না আমার প্রায় শেষের দিকে। এই দেখো চিলি সয়ার কালারটা কত সুন্দর এসেছে, তাই না? একদম রেড রেড। এই প্রায় যে চিলি সয়াটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখে নাও, এটা হচ্ছে আমাদের গোপালের ভোগ। আমাদের গোপালের ভোগ সাজানো কমপ্লিট। গোপালের ভোগ হয়ে যাক, আমরা আবার সবাই মিলে প্রসাদ সেবা করব। এখানে আমার বোনও খেতেও শুরু করে দিয়েছে। এই দেখে নাও আমার মাশরুমের পকোড়া এবং চিলি সয়ার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই জানিও কিন্তু। এই বসে পড়েছি লাঞ্চ করতে। ভাবলাম একটু বিকেলে ঘুরু ঘুরু করেই আসা যাক, তাই বেরিয়ে পড়লাম ঘুরতে। চলো গিয়ে দেখাচ্ছি আমরা কোথায় ঘুরতে এসেছি। আমরা এসেছি নদীর ধারে ঘুরতে। জাস্ট ভিউটা দেখো কেমন অসাধারণ।
নদীতে ঘুরতে আসবো আর জলে নামবো না, সেটা কি আবার কখনো হয় নাকি? তাই আমি আর বোন দুজন মিলে একটু জলেও নেমে পড়লাম আনন্দ করতে। এই দেখো কত সুন্দর লাগছে তাই না জলটা। এই একটু ঢং করে ফটো তোলাও স্টার্ট হয়ে গেল আমাদের। এই নদীটা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ভিউটা দেখো, বিকেলের পড়ন্ত সূর্যের আলোতে কত সুন্দর লাগছে না নদীটা। এই দেখো কতগুলো ছেলেও নদীতে ঘুরতে গিয়েছে, বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট ছেলে। জাস্ট ভিউটা দেখো। তারপর এখানেও পিকনিক হচ্ছে। তারপর খেয়ে নিলাম আইসক্রিম এবং চললাম বাড়ি। আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে। এই বাড়ি চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে, তাই সবার জন্য চা করে নিলাম। চা করা কমপ্লিট, সবাই মিলে চা খাওয়া দাওয়া। এখন বাজে রাত দশটা, এবার ডিনার করবো, তাই ভাবলাম ভ্লগটা এখানেই শেষ করে দিই। যদি আমার ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করবে, একটা কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে। শুভরাত্রি।